Hey guys, welcome back to my channel. আজকে নিয়ে এসেছি একটি ছোট্ট ভিডিও নিয়ে। তোমরা অবশ্যই থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো আমি কি ভিডিও নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তবে শোনো, নবদ্বীপকে কেন হেরিটেজ শহর বলা হয় সে নিয়ে প্রথমেই বলবো, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জেলার একটি ঐতিহ্যবাহী শহর এই নবদ্বীপ। এটি হিন্দুদের দ্বারা একটি পবিত্র স্থান হিসেবে বিবেচিত এবং এটি মহাপ্রভুর জন্মস্থান। হাজার তেষট্টি সালে প্রতিষ্ঠিত এই নবদ্বীপ শহরটি সেন রাজবংশের প্রাচীন রাজধানী হিসেবে কাজ করত। নবদ্বীপ ভাগীরথী নদীর পশ্চিম দিকে প্রায় কুড়ি কিলোমিটার দূরত্বে অবস্থিত। এই নবদ্বীপ নয়টি দ্বীপের সমন্বয়ে গঠিত। দ্বীপগুলি হল অন্তদ্বীপ, সীমন্তদ্বীপ, রুদ্রদ্বীপ, মধ্যদ্বীপ, গোদ্রুমদ্বীপ, ঋতুদ্বীপ, জাহ্নুদ্বীপ, কোলাদ্বীপ ইত্যাদি। মধ্যযুগ থেকে শহরটি সংস্কৃত শিক্ষার একটি নামকরা কেন্দ্র ছিল, তাই একে বাংলার অক্সফোর্ড বলা হয়েছে। পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন দু হাজার উনিশ খ্রিস্টাব্দে পর্যটন কেন্দ্র হিসেবে নবদ্বীপকে হেরিটেজ শহর ঘোষণা করেছেন। নবদ্বীপ ধর্মীয় ক্ষেত্রের পাশাপাশি সংস্কৃত ও ন্যায়চর্চার প্রাণকেন্দ্র হওয়ায় এখানে দর্শনীয় স্থান হিসেবে মন্দির ছাড়াও পণ্ডিত ব্যক্তিদের জন্মভিটে, টোলবাড়ি, সমাধিপীঠ বর্তমান। তাহলে বন্ধুরা, তোমাদের অবশ্যই বলবো এই নবদ্বীপকে একবার হলেও দর্শন করে যেতে। নবদ্বীপ ঘুরতে এলে তোমাদের খুবই ভালো লাগবে। তবে এটাও বলবো যে নবদ্বীপ যেহেতু একটি তীর্থস্থান, তাই এই তীর্থস্থান দর্শন করলে সকলেরই পুণ্য অর্জন হবে। তো বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।